সরকার নাইনি তাকে একটা বাচ্চা বয়সে পরিযায়ী শ্রমিক হয়ে যাবার দায়িত্ব নিয়েছে সরকার যদি এটা না চান তাহলে আপনাকে আপনার বুদ্ধের কথা বলতেই হবে তো এই ছেলেটার কপালে আপনি কিন্তু স্ট্যাম্প মেরে দেবেন এই ছেলেটা আর স্কুলে মিড ডে মিল খেয়ে লেখাপড়া শিখতে পারবে না ইনভার্টার নইলে অন্য রাজ্যে পড়ে থাকবে আর ডেড বডি হয়ে মায়ের কাছে আসবে সৌরভ মিত্রার মতো কি চান আপনারা এক প্রেসার কা দাবাই এক সুগার কা দাবাই একটা অ্যান্টি ফাঙ্গালের ওষুধ একটা জ্বর সর্দির ওষুধ একটা গলাতে খুব করে কাশি হলে তার যে সিরাপ হয় সেই সিরাপটা জাল করে দিচ্ছে ওষুধ কোম্পানিগুলো এমনিতে তো ভারতবর্ষের ওষুধ কোম্পানিগুলোর ওষুধ বাইরের দেশে বাতিল করে দিচ্ছে বিশেষত বাচ্চাদের জন্য নিরাপদ সর্দার চিৎকার করে করে বলছেন প্রতিটা সভাতে যে পোয়াতি মা গুলোকে আর বাচ্চা গুলোকে বাঁচান আর বাঁচাতে গেলে এই সরকারটাকে বিসর্জন দিন আর দিল্লি সরকারটার বিরুদ্ধে রুখে দাঁড়ান নইলে মা আর বাচ্চা গুলোকে বাঁচাতে পারবেন না কসমেটিক্স তো দূর বাদ দিয়ে দিন একটু ভালো জামা কাপড় জুতো বাদ দিয়ে দিন দুবেলা একটু মাছ মাংস বাদ দিয়ে দিন শাকসবজি বাদ দিয়ে দিন ডাল তরি তরকারি বাদ দিয়ে দিন শুধুমাত্র বাপ মাকে আর বাচ্চার কে বউকে বাঁচানোর জন্য ওষুধের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে যে ওষুধগুলো কিনছি সেই করার জন্য ওষুধগুলো বন্ডের নামে টাকা খেয়ে নিচ্ছে কে দাঁড়াবে বিরুদ্ধে কে যতদিন লাল ঝান্ডা ছিল কিসি মায়াল কা হিম্মত নেই হওয়া গরিব বাচ্চা বুড়া আর দেখে যাব ঝণ্ডা পার্লামেন্ট সে নিকার আগে তখন থেকে যাদবপুরের মতন গোটা রাজ্যে ভুয়ো ভ্যাকসিন ভুয়ো ওষুধ আর ভুয়ো খাবার দাবার খুলে দেওয়া যে সরকার নেই তাকে একটা বাচ্চা বয়সে পরিযায় শ্রমিক হয়ে যাওয়ার দায়িত্ব নিয়েছে সরকার যদি এটা চান তাহলে আপনাকে আপনার বুথের কথা বলতেই হবে आज अपना रा सोमा में से ऐसे चल बहुत हबे दिल्ली तक क्यों ना क्यों एक जन सरकार तो इडी कर बे लेकिन कौन जीत सकता है अगर ये सोचकर वोट करेंगे तो यही छेले तार कोपाले আপনি কিন্তু স্ট্যাম্প মেরে দেবেন এই ছেলেটা আর স্কুলে মিড ডে মিল খেয়ে লেখাপড়া শিখতে পারবে না ইটভাটা নইলে অন্য রাজ্যে পড়ে থাকবে আর ডেড বডি হয়ে মায়ের কাছে আসবে সৌরভ মিদ্যার মতো কি চান আপনারা কি চাইছেন এখানে অনেক কথা বলা যেতে পারে কিন্তু ভোট তো পাড়াতে আর বুথে হবে বুকে হাত দিয়ে বলুন তো এক প্রেসার কা দাবাই এক সুগার কা দাবাই একটা ফাঙ্গালের ওষুধ একটা জ্বর সর্দির ওষুধ একটা গলাতে খুক খুক করে কাশি হলে তার যে সিরাপ হয় সেই সিরাপটা জাল করে দিচ্ছে ওষুধ কোম্পানিগুলো জন্য নিরাপদ শ্রদ্ধা চিৎকার করে করে বলছেন প্রতিটা সবাতে যে পোয়াতি মা গুলোকে আর বাচ্চাগুলোকে বাঁচান আর বাঁচাতে গেলে এই সরকারটাকে বিসর্জন দিন আর দিল্লি সরকারটার বিরুদ্ধে রুখে দাঁড়ান নইলে মা আর বাচ্চাগুলোকে বাঁচাতে পারবেন না সন্দেশ খালি তারই বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মাদেরকে বাঁচানোর জন্য একটা ওষুধকে জাল করে দিচ্ছে আর সেই ওষুধটা কিনতে গেলে ওষুধের দোকানে মা বা বেটা বউ পরিবারের কেউ একজন অসুস্থ তার একটা ওষুধ কিনতে গেলে কসমেটিক্স তো দূর বাদ দিয়ে দিন একটু ভালো জামা কাপড় জুতো বাদ দিয়ে দিন দুবেলা একটু মাছ মাংস বাদ দিয়ে দিন শাক সবজি বাদ দিয়ে দিন ডাল মাকে আর বাচ্চার বাঁচানোর জন্য ওষুধের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে যে ওষুধগুলো কিনছি সেই ওষুধগুলোকে জাল করার জন্য মোদি ইলেকট্রল বন্ডের নামে টাকা খেয়ে নিচ্ছে কে দাঁড়াবে বিরুদ্ধে কে পার্লামেন্টের ভেতরে ছিল তো এখানকার নেতারা जो तो दिन लाल झंडा चिलो किसी माए का लाल का हिम्मत नहीं हुआ गरीब मेहनत कस बच्चा बूढ़ा और औरत के तरफ कोई भी आंख उठा कर देखे जब से लाल झंडा पार्लियामेंट से वहां से निकल कर आ गए तक तो के जदवपुर मतन गोटा राज्य भूओ वैक्सीन भूओ ओषुदान भूओ खबर दबार खुले बेड़ा এই তো সোনারপুরের депутат विधानसभा তোমরা এসে এই সোনারপুরের এই হাট এই হৃদয়ের এই মার্কেটের মধ্যে এখানে যারা বসবাস করছেন যত দূর অতি আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে তাদের কাছে আমাদের প্রশ্ন বাড়িটা কোথায় ছিল বাড়িটা ছিল সোনারপুর থেকে

তো শিক্ষার অধিকার আর একশো দিনের কাজের গ্যারেন্টি লাগবে এর বেশি কিচ্ছু লাগবে না গোটা দুনিয়া মাথা ঝোকায় লাল ঝান্ডার কাছে কেন নীতির জন্য পলিসির জন্য কেন এদের বিরুদ্ধে লড়াই উনি আকাশে ধোঁয়া দেখে কারখানা আবিষ্কার করে ফেলছেন তার জন্য না কিসের জন্য অনায়ের বিরুদ্ধে লড়াই সৃজন বলে গেছে গরুর দুধে সোনা খুঁজে পাচ্ছেন